নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন স্বামী অরূপানন্দ মহারাজ মাকে বললেন, আচ্ছা মা, তাহলে ঈশ্বরের কৃপাতেও কি বিচার আছে? মা বললেন, তা আছে বই কি, যার যেমন কর্ম করা থাকে, কর্ম শেষ হলেই ভগবান দর্শন হয়, সেটি শেষ জন্ম। তখন স্বামী অরূপানন্দ মহারাজ বললেন, মা, জ্ঞান চৈতন্য লাভ করতে হলে সাধন, কর্মক্ষয়, সময় এসব দরকার মানলুম, কিন্তু তিনি যদি আপনজন হন তবে তিনি কি ইচ্ছা করলেই দেখা যেতে পারেন না? মা তখন বললেন, ঠিক কথা, তবে এই সূক্ষ্মটি তুমি যেমন ধরে বসেছ তেমনটি আর কে ধরে বসেছে? সবাই ওটা করতে হয় বলে করে যাচ্ছে, ঈশ্বরকে চায় কজনে? তখন স্বামী অরূপানন্দ মহারাজ বললেন, আমি তোমাকে আগে একদিন বলেছিলাম যে আপন মায়েরও যদি যত্ন স্নেহ না পায় তবে ছেলে মাকেও মা বলে জানে না। মা তখন বললেন, তা তো ঠিকই কথাই, দেখা না পেলে কোথা থেকে ভালোবাসা হয়? এই তোমার সঙ্গে দেখাটি হয়েছে, আমি তোমার মা, তুমি আমার ছেলে। মায়ের কথা থেকে জানলাম যে অনেকে পূজা পাঠ ও জপ তপ করতে হয় তাই করে যাচ্ছে, ঈশ্বরকে আর মন থেকে চায় কজনে? যে ঈশ্বরকে ঠিক করে ধরে রয়েছে ও মন থেকে তাকে দর্শন করতে চায়, সে অবশ্যই ঈশ্বরের কৃপা পাবে, তার দর্শন পাবে ও তার ভালোবাসাও পাবে। তিনি অবশ্যই তাকে কৃপা করবেন, কারণ তিনি আমাদের আপনজন। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।